আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে ভাই এবছর যতগুলো পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা ছিল সবগুলো পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, বাট এখনও পর্যন্ত যারা নিজের জন্য একটি আসন পাকাপোক্ত করতে পারেননি, আপনাদের জন্য ভাই লাস্ট একটা অপরচুনিটি, লাস্ট একটা সুযোগ, শেষ একটা সুযোগ। এটা না হলে কিন্তু আপনার আর এবছর অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার কোনো সুযোগই থাকবে না। সেটা হচ্ছে ভাই dhaka central university, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আমাদের বাকি আছে শুধুমাত্র, এটাতেই নিজের জন্য একটা আসন পাকাপোক্ত করে নিতে হবে। সো কীভাবে প্রিপারেশন নেবেন, আবেদন কবে শুরু হবে, সেকেন্ড টাইম থাকছে কিনা, জিপিএর বিস্তারিত এবং বিভাগ পরিবর্তনের সবগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সুন্দরভাবে সাজিয়েছি, যেখানে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাবো যে এই লাস্ট পর্যায়ে এই লাস্ট একটা সুযোগ যেন আপনার মিস না হয়, সেই জন্য আপনার কীভাবে পড়া উচিত, কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, সবগুলো বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমি আপনাদের কাছ থেকে প্রথমে জানতে চাইবো কে কে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ dhaka central university ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য বসে আছেন এবং কে কোন বিভাগ থেকে সায়েন্স, কমার্স, আর্টস, কে কোন বিভাগ থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক সেটা ভাই প্রথমে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো চলুন ভাই আমরা আজকের এই ভিডিওটা শুরু করি। সো আসেন ভাই, প্রথমে আমরা যে জিনিসটা ফোকাস করব সেটা হচ্ছে আবেদন প্রক্রিয়া, অ্যাপ্লিকেশন ডেট, অর্থাৎ আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে। তার আগে আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলে নিই, যারা কিন্তু সেকেন্ড টাইমার আছো, এটা কিন্তু আপনাদের জন্য শেষ একটা সুযোগ, যেহেতু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ঢাবি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবছর সেকেন্ড টাইম থাকছে, 100% এটা আমরা ধরে নিতে পারি যে সেকেন্ড টাইম যেহেতু থাকছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সূত্র মতে এবছর যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সেকেন্ড টাইম থাকছে, সো আপনারা যারা এবছর সেকেন্ড টাইমার ছিলেন এখনও পর্যন্ত নিজের জন্য একটা আসন পাকাপোক্ত করতে পারেননি, এটা কিন্তু আপনার জন্য লাস্ট একটা অপরচুনিটি, লাস্ট একটা সুযোগ যে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য। সো এই পরীক্ষাটা আপনি অ্যাটলিস্ট গুরুত্ব সহকারে যে সময়গুলো আপনি হাতে পাবেন এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এই বছর যারা ফার্স্ট টাইমার ছিল অর্থাৎ প্রথমবার যারা পরীক্ষা দিচ্ছ, তারা যারা এখনও পর্যন্ত নিজের জন্য একটা আসন আপনারাও যারা পাকাপোক্ত করতে পারেননি, আপনারা অ্যাটলিস্ট পরবর্তীতে হয়তো আপনি পরের ইয়ার সেকেন্ড টাইমার হিসেবে পরের বছর পরীক্ষা দিবেন, বাট এই বছর যাতে আপনি একটা জায়গায় অ্যাটলিস্ট ভর্তি হয়ে থাকতে পারেন সেজন্য এটা আপনার জন্য এটা লাস্ট সুযোগ যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষা। সো আপনাকেও কিন্তু বিষয়গুলোকে সমান গুরুত্ব সহকারে সমান বিবেচনায় নিতে হবে। সো আসেন আমরা প্রথমে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আবেদন প্রক্রিয়া কবে শুরু হচ্ছে। সো আমরা কিন্তু অলরেডি জেনে গেছি সামনে কিন্তু ঈদুল আজহার যে গভর্নমেন্ট হলিডে, সরকারি ছুটি আছে, সেটা কিন্তু আমাদের 10 জুন পর্যন্ত বন্ধ থাকবে। সো আমরা ধরে নিতে পারি পরবর্তীতে 15ই জুন, এটা হচ্ছে সম্ভাব্য ডেট বলতেছে আপনাদেরকে, 15ই জুনের দিকে আমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন প্রসেস, আবেদন প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। এরপরে কিন্তু আপনি খুব অল্প সময় হাতে পাবেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা সেকেন্ড টাইমার আছেন, ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার যারা এখনও পর্যন্ত নিজের জন্য একটা আসন পাকাপোক্ত করতে পারেননি, দেখবেন 15ই জুনের মধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এর মধ্যে আপনি হয়তো সর্বোচ্চ 10 থেকে 12 দিন সময় হাতে পাবেন। এরপরে দেখবেন যে আপনার পরীক্ষার ডেট দিয়ে দিবে। সো আপনি মোটামুটি আমরা হিসাব করে যেটা বুঝেছি সেটা হচ্ছে আপনি 40 কর্মদিবসের মতো সময় হাতে পাবেন। সো এই সময়গুলো আপনি খুব গুরুত্ব সহকারে কাজে লাগানোর চেষ্টা করবেন। সো এরপর আসেন ভাই, আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে জিপিএ যোগ্যতা। আমরা কিন্তু অলরেডি জানি ভাই, পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য অ্যাটলিস্ট আপনাকে 8 পয়েন্ট দরকার হয়। কত? 8 পয়েন্ট দরকার হবে minimum criteria. But Dhaka central ইউনিভার্সিটিতে এবছরই হয়তো শেষ সুযোগ। দেখেন ভাইয়া, সায়েন্সে আপনার যে রিকোয়ারমেন্ট জিপিএ যোগ্যতা সেটা হচ্ছে 7.0। সো যারা 7.0 আপনার জন্য কিন্তু এটা শেষ সুযোগ, পরের বছর হয়তো এটা 8.8 পয়েন্ট হয়ে যেতে পারে। সো আপনি পরীক্ষাটা খুব গুরুত্ব সহকারে দিবেন এবার, এবং যে সময়গুলো আছে এগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। এবং কমার্সের জন্য যে জিপিএ যোগ্যতা সেটা হচ্ছে 6.50, আর এরপর আর্টসের জন্য হচ্ছে 6.0। তবে আপনারা যারা এ ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছেন, I mean science বিভাগের জন্য, আপনারা কিন্তু খুব গুরুত্ব সহকারে জিনিসটা দেখবেন। এখন কিন্তু কোনো পাবলিক ইউনিভার্সিটিতে 7 পয়েন্ট নাই, মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে 8 পয়েন্ট। সো এবার কিন্তু হয়তো যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এবার প্রথম পাবলিকলি পরীক্ষা হবে, সো সেই জন্য হয়তো 7 পয়েন্ট। পরের বছর কিন্তু যারা দিবেন সেকেন্ড টাইমার হিসেবে তারা কিন্তু এই সুযোগটা নাও পেতে পারেন। নেক্সট যে একটা বিষয় সবাই জানতে চায় সেটা হচ্ছে ভাই বিভাগ পরিবর্তন। বিভাগ পরিবর্তন নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সূত্র মতে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি মর্মে আমরা জানি। এখনও পর্যন্ত বিভাগ পরিবর্তনের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি এবার কিন্তু বিভাগ পরিবর্তনের বিষয়টা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা মাথায় রাখতে পারেন। এরপরে আবার অনেকে একটু চিন্তা করেন যে ভাই এবার কি লিখিত পরীক্ষা হবে কিনা। এখনও পর্যন্ত ভাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সূত্র মতে আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে এবছর ভাই লিখিত পদ্ধতিতে কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো যারা লিখিত পরীক্ষা হবে কি হবে না এটা নিয়ে কনফিউশনে আছেন, আপনারা কিন্তু বিষয়টা অলরেডি ক্লিয়ার করতে পারেন। এবছর কিন্তু লিখিত পদ্ধতিতে কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। আর বিভাগ পরিবর্তনের বিষয়ে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে আপনি ধরে নিতে পারেন যে বিভাগ পরিবর্তনের বিষয়টা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে আসেন যে বিষয়টা আমার এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, কি পয়েন্ট, আমি আপনাদেরকে যে মেসেজটা এই ভিডিওর মাধ্যমে দিতে চাচ্ছি সেটা হচ্ছে ভাই আপনারা এবছর যারা first timer, I mean second timer ছিলেন, যেহেতু আপনার জন্য এটা শেষ সুযোগ, সো আমি আপনাকে পূর্বেই বলেছি একদম ফার্স্টে আপনি মোটামুটি 40 কর্মদিবসের মতো সময় হয়তো হাতে পাবেন। সো এই সময়গুলো আপনি কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগাবেন এবং কিভাবে পড়বেন সেই বিষয়টা আমি আপনাকে একটু করে বলি। দেখেন আমি এখানে পয়েন্ট লিখেছি, আপনি হচ্ছে বিগত 5 থেকে 7 বছরে যে প্রশ্ন ব্যাংকগুলো আছে, I mean ঢাবি 7 কলেজের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে, আপনি যে যে বিভাগ থেকে পড়তেছেন বিগত বছরের 5 থেকে 7 বছরের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সেই প্রশ্ন ব্যাংকগুলোতে যে কোয়েশ্চেনগুলো বিগত বছরগুলোতে এসেছিল সেই কোয়েশ্চেনগুলোর টপিকগুলো আপনি খুব ভালো করে ক্লিয়ার করে যাবেন।
প্রশ্ন ব্যাংকে যে কোয়েশ্চেনগুলো আসছিল বিগত বছরে, সেই কোয়েশ্চেনগুলোর যে টপিক থেকে আসছিল সেই টপিকগুলো আপনি অবশ্যই অবশ্যই কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন। আমি কিন্তু বারবার বলতেছি, ন্যূনতম আপনাকে 5 থেকে 7 বছরের বিগত বছরের প্রশ্ন ব্যাংক এভাবে অ্যানালাইসিস করতে হবে। যে একটা কোয়েশ্চেন মনে করেন দ্রাব্যতা সম্পর্কিত একটা কোয়েশ্চেন আসছে, সো দ্রাব্যতার টপিকটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। আবার হতে পারে অর্গানিক কেমিস্ট্রির এমন একটা টপিক যেটা 5-7 বছরে বারবার ঘুরে ফিরে আসছে, সো এই টপিকটার প্রতি আপনি একটু এক্সট্রা টেক কেয়ার করবেন। এটা হচ্ছে আমার মেসেজ যে অ্যাটলিস্ট বিগত 5 থেকে 7 বছরের প্রশ্ন ব্যাংকগুলো আপনি বারবার একটু উলট পালট করে দেখবেন। শুধুমাত্র সলিউশন না, আমি কিন্তু সমাধানের কথা আপনাদেরকে বলতেছি না, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংকগুলোতে যে কোয়েশ্চেনগুলো আসছিল সেই টপিকগুলো বারবার আপনি উল্টে পাল্টে একটু ঝালাই করে নেবেন। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেহেতু এখন শেষ পর্যায়ে একদম লাস্ট পর্যায়ে অনেকেই কিন্তু একদম ভেঙে পড়েন। সো আপনার যে সময়টা দেখবেন যে এটা হতাশার যে একদম শেষ পর্যায়ে আছেন, সে পর্যায়ে এসে আপনি দেখবেন যে বই থেকে অনেক দূরে চলে যাবেন। আপনি হয়তো অ্যাপ্লিকেশন করার জন্য ইচ্ছুক ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, বাট আপনি যে 40 কর্মদিবসটা আসে আপনি যদি একটু চিন্তা করেন দেখবেন যে আপনি অনেক স্টুডেন্ট এই জিনিসটা কাজে লাগাতে পারে না। সো আমি আপনাদেরকে যে মেসেজটা দিব সেটা হচ্ছে এই যে সময়টা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে আপনি প্রতিদিন বা বইয়ের সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন, একটু অল্প অল্প করে হলেও প্রত্যেকটা সাবজেক্ট, আমি আবার বলতেছি প্রতিটা সাবজেক্ট আপনি প্রত্যেক দিন অল্প অল্প করে হলেও একটা টাচের মধ্যে রাখবেন। তাহলে দেখবেন যে আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে আপনার প্রিপারেশনটা একটু শক্ত এবং পাকাপোক্ত হয়েছে এবং নিজের জন্য একটা আসন আপনি তৈরি করে নিতে পারবেন। এরপর যদি আমরা একটু দ্রুত বলি এ ইউনিটের যে মান বন্টন সেটা নিয়ে যদি একটু করে বলি, এ ইউনিটে হচ্ছে আমার কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, তারপর হচ্ছে ম্যাথমেটিক্স, এই চারটা বিষয় প্রত্যেকটাতে 25 করে 25টা করে কোয়েশ্চেন থাকবে 100। আপনারা যারা কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এবং গণিত দাগাবেন এই 100টা, অর্থাৎ এই চারটা সাবজেক্ট যারা দাগাবেন আপনারা প্রত্যেকটি বিষয়ে ভর্তি হওয়ার জন্য এলিজিবল বা উপযুক্ত হবেন যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ দাগাবেন। আর যারা ফোর্থ সাবজেক্টের পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাবেন, প্রত্যেকটা বিষয়ের জন্য আপনি হয়তো এলিজিবল বা উপযুক্ত হবেন না ভর্তি হওয়ার জন্য। সো আপনারা চেষ্টা করবেন কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি বা ম্যাথ দেখানোর জন্য। এবং ফোর্থ সাবজেক্ট নিয়ে যদি আপনার কনফিউশন থাকে সেহেতু যদি আপনার বাংলা ইংলিশে প্রিপারেশন ভালো হয় সেহেতু আপনি বাংলা ইংলিশ দাগাতে পারেন। আর বি ইউনিটের মানবন্টন নিয়ে যদি আমরা একটু করে বলি, বি ইউনিটে হচ্ছে আমার বাংলা, তারপর হচ্ছে বাংলা, ইংলিশ, এরপর হচ্ছে জিকে, এই তিনটা বিষয় থাকবে। বাংলা ইংলিশে 25 করে করে, আর জিকেতে আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক এবং সাম্প্রতিক বিষয় বলে, এই তিনটা টপিকের উপর গুরুত্ব দেবেন, দেখবেন যে আপনি মোটামুটি শক্ত একটা পাকাপোক্ত প্রিপারেশন নিতে পারবেন। এরপর লাস্ট হচ্ছে সি ইউনিটের মানবন্টন। সি ইউনিটের মানবন্টনের ক্ষেত্রে আমার বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান এবং হচ্ছে ব্যবসায়িক সংগঠন, এক্ষেত্রে হচ্ছে আপনার 20 করে করে থাকবে। আর হচ্ছে ফিন্যান্স এবং মার্কেটিং, এখান থেকে যে কোনো একটা আপনাকে দাগাতে হবে। সো আমার বিষয় মানবন্টনগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া না, আমার বিষয় হচ্ছে আপনি যেহেতু এবার ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার যেটাই হন না কেন নিজের জন্য একটা আসন পাকাপোক্ত করতে পারেননি, সো আপনার প্রিপারেশনটা যে সময়টা আছে আমি আপনাকে যেটা বললাম 40 কর্মদিবসের মধ্যে সময় আপনি হাতে পাবেন, এই সময়টা আপনি একটু কাজে লাগান।